মোহনাকে ছেড়ে এবার আদ্রিত শুভর কাছে ছুটে আসলে অবাক হয়ে যায় শুভ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো আদ্রিতকে নিয়ে যখন নিউ ইয়র্কের বাড়িতে নিয়ে আসা হয়, তখন আদ্রিতের মা আদ্রিতকে আশীর্বাদ করে ঘরে ঢুকানোর চেষ্টা করে, কিন্তু আদ্রিতের তখনই মোহনার সাথে আসার সেই স্মৃতিটা মনে পড়ে যায় আর আদ্রিত সেখানে কেমন জানি করতে থাকে। অন্যদিকে দেখা যায় মোহনা বাড়িতে খুব কান্নাকাটি করতে থাকে। তখন মোহনার মা বলতে লাগলো, মোহনা তুই এমন করছিস কেন? ওদের ছেলেকে ওরা ফিরে পেয়েছে, নিয়ে যাবে না? তখন মোহনা বলতে লাগলো, এতদিন ওরা কোথায় ছিল? এতদিন কেন ওরা ওকে নিয়ে যায়নি? আমি এত কষ্টে ওকে সুস্থ করছি, আর এখন এখন ওরা এসে নিয়ে গেছে। আর এদিকে আদ্রিত বলতে লাগলো, শুনো আমার না কেমন জানি লাগছে, আমি এখানে থাকতে পারবো না, আমি মোহনার কাছে যাব। আপনারা এতদিন কোথায় ছিলেন? এক বছর পর্যন্ত আপনারা কেন আমাকে খুঁজেননি? তখন বাড়ির সবাই বলতে লাগলো, শুনো আদ্রিত, তুমি আকাশ সেনের সাথে একটা ডিল করতে গিয়েছিলে আর সেখানে অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে, আমরা জানতাম সেটা। আকাশ তখন বলতে লাগলো, আমার কিচ্ছু মনে পড়ছে না, আমার কিচ্ছু মনে করছে না। শুভ তখন বলতে লাগলো, আদ্রিত তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার স্ত্রী শুভ। কিন্তু আদ্রিত তখনও শুভকে মনে করতে পারছে না। এদিকে আদ্রিতের মাও অবাক হয়ে থাকে আর বলতে লাগলো, বাবা তুই কয়দিন এখানে থাক, দেখবি তুই সুস্থ হয়ে যাবি। আদ্রিতের বাবা দাদারা সবাই বলতে লাগলো, দেখবি আমাদের বিজনেস শুরু হয়ে গেলে দেখবি তুই ঠিক হয়ে যাবি। কিন্তু আদ্রিত বারবার করে অসুস্থতা বোধ করতে থাকে। এদিকে মোহনা খবরকে ছুটে আসে সেখানে, আর মোহনাকে দেখে আদ্রিত লু দৌড়ে মোহনার কাছে চলে যায় আর গিয়ে বলতে লাগলো, মোহনা আমি এখানে থাকবো না, আমার না কেমন লাগছে। তখন মোহনা বলতে লাগলো, ঠিক আছে চলো। তখনই বাড়ির সবাই কান্নাকাটি শুরু করলে মোহনা তখন বলতে লাগলো, আমি সাথে ডাক্তার নিয়ে এসেছি, যেই ডাক্তারকে আমি আদ্রিতকে দেখাই, আপনারা ডাক্তারের সাথে কথা বলুন। তখন ডাক্তার বলতে লাগলো, আমি কি আদ্রিতের সাথে কিছু কথা বলতে চাই। তারপরে ডাক্তার আদ্রিতের সাথে কথা বলে বলতে লাগলো, ওনার উপর এখন যদি আপনারা প্রেশার ক্রিয়েট করেন তাহলে উনি কিন্তু পুরনো সব স্মৃতি মুছে যেতে পারে। তখনই শুভ এই কথা শুনে বলতে লাগলো, না না, যেটাতে আদ্রিতের ভালো হয় আমরা সেটাই করব। আদ্রিত আমি জানি, আমার পুরো বিশ্বাস আছে আদ্রিত সুস্থ হয়ে আমার কাছে ফিরে আসবে। এই কথা শুনে মোহনা অবাক হয়ে শুভর দিকে তাকিয়ে থাকে। এদিকে বাড়ির সবাই কিছুতে মানতে রাজি না, আদ্রিত চলে যাচ্ছে। তখন শুভ বলতে লাগলো, মা তুমি এমন করছো কেন? দেখবে আদ্রিত আমাদের কাছে ফিরে আসবে, আদ্রিত ঠিক হয়ে যাবে। মোহনা তখন বলতে লাগলো, ঠিক আছে আদ্রিত চলো, আমাদের দেরি হয়ে যাবে, আর দেরি করা সম্ভব না। এই বলে যখনই মোহনা আদ্রিতকে নিয়ে চলে যেতে লাগলো, তখন শুভ দৌড়ে দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে অবাক হয়ে তাকিয়ে থাকে। এদিকে আদ্রিতও চলে যাওয়ার সময় বারবার পিছন ফিরে শুভর দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের পর্বটি কেমন লেগেছে?